আসসালামু আলাইকুম। এনসিপি গঠনের পর থেকে আমরা একটা জিনিস সবসময় লক্ষ্য করে আসছি, একের পর এক নেতারা তাদের পদত্যাগ করছেন। অর্থাৎ শুরুর আগে ভাঙনের সুর ফুটে উঠেছে যে দলে, সেটা হচ্ছে এনসিপি। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটি ঘটছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতামত পর্যালোচনা করে আমরা যতটুকু জানতে পেরেছি এবং যতটুকু বুঝতে এবং দেখতে পেরেছি, সেটা হচ্ছে যে মূলত যেটা, সেটা হচ্ছে অযোগ্য নেতা নির্বাচন করা আর এমন নেতৃত্বকে সামনে নিয়ে আসা যাদের সামাজিক মর্যাদা কিছুটা হলেও ক্ষুণ্ণ, এবং কেন্দ্রীয় যে কার্যক্রম, সে কার্যক্রমের মধ্যে একটা সমন্বয়হীনতা, সেনাবাহিনীর সদস্যদের প্রতি এবং সশস্ত্র বাহিনীর প্রতি তাদের যে নেতিবাচক মনোভাব, সেটা অনেকেই ভালো চোখে দেখেননি। সবশেষ যেটা হয়, একটি দল দাঁড়ায় দলীয় নেতা এবং কর্মী সমর্থক সমন্বয়ে। সেখানে এনসিপি এক বছরের বেশি সময়ের মধ্যে তৃণমূল পর্যায়ে তাদের অবস্থান একটু হলেও প্রতিষ্ঠা করতে ব্যর্থ হওয়া। দর্শক, আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পারব যেটা, সেটা হলো যে সারা দেশে যখন এনসিপি প্রতিষ্ঠিত হলো এবং এখানে নাহিদ ইসলাম সহ যারা নেতৃত্ব আসলেন তাদের সমন্বয়ে কেন্দ্রীয় যে আহ্বায়ক কমিটি, সেই কমিটি বিভিন্ন জেলা কমিটি দিতে শুরু করলো এবং সেখানে দেখা গেল কি, একটা কমিটি দেয়া হলো 31 সদস্য বিশিষ্ট, আর সেই কমিটিকে কেন্দ্র করে তাদের আরো 15 সদস্য পদত্যাগ করে বসল। এবং সেই ঘটনাটি ঘটেছে খুব সম্প্রতি শেরপুরের নকলা উপজেলার কমিটিকে কেন্দ্র করে। এবং তারা যে কথাগুলো বলেছেন সেটা হলো যে প্রধান সমন্বয়ক যাকে করা হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যে তাকে এনসিপির কার্যক্রমে বিগত সময়ে তেমনভাবে দেখা যায়নি, হঠাৎ করে কেন তাকে প্রধান সমন্বয়ক করা হলো। আরও অনেকগুলো মূল কারণকে সামনে রেখে তারা পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন কেন্দ্রীয় দপ্তরে, যদিও তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিয়ে কোনো রকম বাজে মন্তব্য করেননি। এখন এনসিপির নেতাদের কণ্ঠ থেকে যে কথাটি বেরিয়ে আসছে যে সামাজিক মর্যাদা যাদের খুবই সামান্য এবং যাদেরকে সামাজিকভাবে ওইভাবে যোগ্য বলে মনে করা হয় না, তাদেরকে নেতৃত্বের সামনের কাতারে নিয়ে আসা, এটাকে এনসিপির সকল শ্রেণী পেশার যে নেতৃত্ব রয়েছে তারা আসলে পছন্দ করছে না, সেজন্য তারা গণহারে পদত্যাগ করছেন। আর কর্মসূচি যেটা, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় থেকে পর্যায় থেকে কর্মসূচি ঘোষণা করা হয় আর দেশব্যাপী সেই কর্মসূচি পালন করা হয়। এখন কেন্দ্র থেকে যে কর্মসূচি ঘোষণা করা হয় সেই কর্মসূচি ঘোষণা করার ক্ষেত্রে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন জেলা এবং কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সঙ্গে তাদের আলোচনা করতে হয়। আলোচনা করে যখন কর্মসূচিটা ঘোষণা করা হয় তখন কেন্দ্র থেকে জেলা থানা পর্যায় পর্যন্ত সেই কর্মসূচিটা পালিত হয়। এখন দেখা যাচ্ছে যে কর্মসূচি ঘোষণার ক্ষেত্রে এক ধরনের সমন্বয়হীনতা এনসিপির মধ্যে রয়েছে, যাতে করে এই কর্মসূচি কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের কোনো ক্ষেত্রে সঠিকভাবে পালিত হচ্ছে না। এই জন্য সমন্বয়হীনতা একটা অন্যতম কারণ নেতাদের একে একে পদত্যাগের পেছনে। এছাড়া আমরা যেটা দেখেছি যে সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, জনগণের আস্থার প্রতীক এবং স্বাধীনতা রক্ষায় তারা বুক পেতে সামনের সারির সেনা কর্মকর্তা হিসেবে দেশ রক্ষায় দায়িত্ব পালন করে থাকেন। যখন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো দল বিরূপ মন্তব্য করে তখন সাধারণ মানুষের তাদের প্রতি একটু হলেও মনক্ষুণ্ণতা তৈরি হয়, যাতে করে তাদের আসলে প্রতি সমর্থন নতুনভাবে এগিয়ে নেওয়াটা কঠিন হয়। এনসিপির ক্ষেত্রে এমনটি বেশ কয়েকবারই ঘটেছে এবং দেখা গেছে যে এনসিপির কেন্দ্রীয় নেতারা অনেকেই সেনা প্রধান থেকে শুরু করে শীর্ষ সেনা কর্মকর্তাদের সমালোচনা করতে ছাড়েননি, এমনকি কটাক্ষ পর্যন্ত করেছেন। এখন এক্ষেত্রে তাদের কি দৃষ্টিভঙ্গি, এটা তাদের আসলে একান্তই দলীয় ব্যাপার। তারপরে সেনাবাহিনী আসলে আলোচনা ঊর্ধ্বে রাখাটাই সমীচীন বলে মনে করেন সবাই। আমরা তো একটু দেখলাম যে তারা আসলে একের পর এক পদত্যাগ করছেন, কিন্তু বহিষ্কারের ঘটনাও কিন্তু ঘটছে। যেমন আমরা দেখলাম যে মাহিন সরকার, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং আমরা যেটা দেখলাম, সে দলের বহিষ্কারের পরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শীর্ষ পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন।
এখন যে জিনিসটা সেটা হলো যে দলের এত শীর্ষ পর্যায়ে যুগ্ম সদস্য সচিব, এটা কিন্তু চারটিখানি কথার পোস্ট নয়। দল প্রতিষ্ঠার আগেই, শুরুর আগেই এত বড় নেতাকে কেন বহিষ্কার করতে হবে এবং বহিষ্কারটা যথাযথ ছিল কিনা সেটা নিয়েও আসলে দলের কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতা যারা ইতিমধ্যে সৃষ্টি হয়েছেন সামান্য পরিমাণ হলো, তাদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে। এবং কারণ দর্শানোর নোটিশ নিয়ে যখন আলোচনা আসে তখন আমরা দেখতে পাই যে গত ৫ই আগস্ট হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি, খালেদ সাইফুল্লাহ যারা কেন্দ্রীয় নেতৃত্বে আছেন তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে ৫ই আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের বর্ষপূর্তির অনুষ্ঠান এবং জুলাই ঘোষণা যেদিন হবে সেদিন কেন বিনা নোটিশে তারা ঢাকার বাইরে অবস্থান করলেন। তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং তাদের ঢাকায় এসে সশরীরে এর জবাব দিতে বলা হয়েছে। এই বিষয়টি নিয়ে যদিও পরে হাসনাত আবদুল্লাহ পরিষ্কার বলেছেন যে জুলাই ঘোষণাপত্র যেভাবে জুলাই আন্দোলন করতে গিয়ে তারা চেয়েছিলেন সে অনুযায়ী কিন্তু জুলাই ঘোষণাপত্রের ধারাগুলো সন্নিবেশিত হয়নি, সেজন্য তারা বিরোধিতা না করে নিজেরা পাশ কাটিয়ে যাওয়ার জন্য ঢাকার বাইরে কক্সবাজারে ভ্রমণে গিয়েছিলেন। এখন কেন্দ্রীয় কমান্ড এভাবে কারণ দর্শানোর বিষয়টাও নেতাকর্মীদের মধ্যে একটা প্রশ্নের জন্ম দেয় যে এতজন কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে হঠাৎ কারণ দর্শানোর ব্যাপারটা। সবকিছু মিলে আসলে দলের একটা ভিত্তি তৈরি হয়, আসলে আমরা আগেই বলেছি, সেটা হলো যে নেতা এবং সমর্থকদের উপর। দীর্ঘ এক বছরে এনসিপি নেতৃত্ব যতটুকুই বিকশিত হোক না কেন, আমরা বলবো যে এখানে যারা সমন্বয়ক ছিলেন, যারা আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী দলের বিরুদ্ধে এত বড় আন্দোলন সারা দেশব্যাপী গড়ে তুলেছেন, তাদের নেতৃত্বকে দুর্বল করে দেখার মতো কিছু নেই। কিন্তু এই নেতৃত্ব যখন রাজনীতিতে এসে দল গঠন করেছে, তখন সমর্থক তৈরি করতে কিন্তু সেই মুন্সিয়ানার পরিচয় দিতে পারেনি। আর যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূল পর্যায়ের নেতৃত্ব তৈরি করতে না পারবে, সমর্থক গোষ্ঠী তৈরি করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এনসিপির প্রতিষ্ঠা পাওয়াটা খুব জটিল এবং কঠিন একটি ব্যাপার। কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি, এনসিপি তরুণ সমন্বয়কদের দ্বারা গঠিত একটি রাজনৈতিক দল, তারা যদি প্রতিষ্ঠা লাভ করতে পারে, দেশ একটি তরুণ নেতৃত্বের দল পাবে এবং তারা যদি দীর্ঘদিন রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম চালিয়ে যেতে পারে, সাধারণ মানুষ তাদের কাছে দীর্ঘদিনের জন্য অনেক আশা প্রত্যাশা পূরণের সুযোগ পাবে। দর্শক, আজকে এই পর্যন্তই থাকলো। পরে কথা হবে আরো অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।